প্রশ্ন তুলেছেন, এই আগুন কি সত্যিই লেগেছিল নাকি এটি কোনো পরিকল্পিত ঘটনা?
কোন দেশের জন্য কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম, নিরাপত্তা পাইনি, এমন আক্ষেপ করেছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি। 11 ফেব্রুয়ারি রাতে কাফির গ্রামের বাড়িতে আগুন লাগে। কাফি নিজেই অভিযোগ করেন আগুনটি জেনে বুঝেই লাগানো হয়েছে। তবে অনেকের ধারণা আগুন কাফি নিজে লাগিয়েছে, বড় কোনো উদ্দেশ্য হাসিল করতে চাচ্ছেন তিনি। তবে কাফি দিয়েছেন 7 দিনের আলটিমেটাম। 7 দিন পার হলে তিনি কি কি পদক্ষেপ নেবেন তাও জানিয়েছেন।
দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি তার বাড়িতে আগুন দেওয়ার অভিযোগ করেছেন। মঙ্গলবার 11 ফেব্রুয়ারি রাতে ফেসবুকে একটি স্ট্যাটাসের মাধ্যমে কাফি জানান, তার বাড়ির ঘর এবং রান্নাঘর সম্পূর্ণরূপে পুড়িয়ে দেওয়া হয়েছে। তিনি ক্ষোভ প্রকাশ করে লেখেন, কোন দেশের জন্য কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম, কিন্তু নিরাপত্তা পাইনি। কাফি অভিযোগ করেন, দুর্বৃত্তরা তার বাড়ির দরজাগুলো বাইরে থেকে বন্ধ করে আগুন লাগিয়েছে, যাতে পরিবারের সদস্যরা বের হতে না পারে। কাফি এই হামলাকে একটি পরিকল্পিত নাশকতা হিসেবে উল্লেখ করেছেন। পরবর্তীতে কাফি আরও একটি পোস্টে সাংবাদিকদের কলাপাড়া থানায় আসার আমন্ত্রণ জানান এবং লেখেন, আমি এই দায়িত্বহীন সরকারকে এক বড় মেসেজ দেব। তিনি স্পষ্টভাবে হুঁশিয়ারি দেন, যদি মেসেজটি মানা হয় তাহলে আমি বিপ্লবী সরকার হব। কাফির প্রতিবেশী ও স্থানীয়রা জানিয়েছেন, বাড়ির পেছনের ও সামনের দরজা বন্ধ করে দেয়া হয়েছিল এবং জানালায় ছিটকিনি লাগানো ছিল, যা থেকে ধারণা করা যায় যে এটি ছিল একটি পরিকল্পিত হামলা। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় ফায়ার সার্ভিসের দল, তবে আগুনের তীব্রতায় বাড়ির বেশিরভাগ অংশ পুড়ে যায়। বাড়ির সবাই অক্ষত আছেন এবং কোনো হতাহতের ঘটনা ঘটেনি। কাফির বাবা মাওলানা ABM Habibur Rahman অভিযোগ করেন, এটি ছিল তাদেরকে মেরে ফেলার উদ্দেশ্যে সন্ত্রাসীদের ঘটানো একটি ন্যাক্কারজনক ঘটনা। একটি ভিডিওর ক্যাপশনে কাফি লিখেছেন, কিছুই রইল না, 7 দিনের আলটিমেটাম দিলাম। তিনি আরও বলেন, আমার বাড়িতে থাকা জমির দলিল সহ সব মূল্যবান কাগজপত্র পুড়ে গেছে। এক সপ্তাহের মধ্যে হামলার সঙ্গে জড়িতদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা না করা হলে আমি রাজপথে লড়াইয়ে নামব। কাফির এমন দুর্বিষহ দিনেও তাকে শুনতে হয়েছে অনেক তিক্ত মন্তব্য। তার ফেসবুক পোস্টে অনেকেই তার বাড়িতে আগুন লাগানোর ঘটনাকে সন্দেহের চোখে দেখেছেন। কিছু মন্তব্যকারী প্রশ্ন তুলেছেন, এই আগুন কি সত্যিই লেগেছিল নাকি এটি কোনো পরিকল্পিত ঘটনা? এমনকি একজন মন্তব্য করেছেন, বাড়িটা আপনি নিজেই পুড়িয়ে দিয়েছেন কিছু সিম্প্যাথি বা বড় উদ্দেশ্য হাসিল করতে। কিছু কমেন্টে আরও উল্লেখ করা হয়েছে, কাফি হয়তো উপদেষ্টা হওয়ার জন্য পরিকল্পনা করছেন, তাই এসব নাটক করছেন। নুরুজ্জামান কাফি 2019 সালে ভিডিও কন্টেন্ট তৈরি শুরু করেন এবং তার ভিডিওগুলোর মধ্যে হাস্যরসের মাধ্যমে দেশের বিভিন্ন সংকট, দুর্নীতি, অনিয়ম ইত্যাদি নিয়ে প্রতিবাদ করেন। কাফির এই প্রতিবাদী ভূমিকা তাকে সোশ্যাল মিডিয়াতে পরিচিতি এনে দিয়েছে। তবে তার কর্মসূচি বর্তমানে অনেকের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে।